On the floor आना पड़ेगा, स्टेप करके दिखाना पड़ेगा।
So hey what's up Bong family, welcome to my channel Bong Suman. Guys আজকে ভিডিও ভাই শুরু হচ্ছে একদম মানে বাড়ি এখান থেকে রিচ ডাউন পুরো চ্যানেলে বেশি বেশি করে সবাই কমেন্ট করো, ঠিক আছে, লাইক করো, ভিডিওটা শেয়ার করো, ঠিক আছে। আর চলো আজকে টাইটেল থাম্বনেল দেখেছো ভাই, প্রায় অনেকদিন পরে আবার যাচ্ছি বিয়ে বাড়ির কাজে, ঠিক আছে। তো সকালবেলায়, সকালবেলা না দুপুরে গেলাম দুটোর সময়, দুটোর সময় গিয়ে মানে গায়ে হলুদের সিনটা তুলে এসেছি, ঠিক আছে। একটা বন্ধুরই বিয়ে শুভ, সেটা তোমরা দেখেছো। তো এক বিষয়টা হচ্ছে মন্দিরে বিয়ে হবে, তো দুদিনের কাজ আমার, ঠিক আছে। তো আবার রাত আটটার সময় তোরা গাড়ি ছাড়বে তখন দুপুর দুপুরবেলায় চলে এসছে রাহুল, এই যে আর এই যে ফল টল নিয়ে যাচ্ছে। আমার মা বলেছে তো আপেল নিতে এক কিলো, তো তো কী কিনেছে, বেদানা, লেবু, আপেল, এত কিছু নেওয়ার কোনো দরকার ছিল না। দেখো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করবো, সেটা হচ্ছে এই যে বিট্টু চুল কেটে এসছে, দেখো এই দাড়িটা দেখো, দেখো এটা কে কোন দোকান থেকে কেটে এসছে, আশিসের কাছ থেকে?
হুম,
এরকম কাটতে কে বলেছে তোকে?
কেউ কাটতে বলে?
এটা কে কোথায় শিখেছিস?
এটা নিউ কাটিং, আমি তো চাইনিজ।
চাইনিজরা করে এরকম, জানিস তো, যারা চাইনিজ হয় তারা এরকম দেখবি চু চ্যা ক্যা কু।
হ্যাঁ,
তুই নিজে দেখিস আবার ভুরু কেটেছিস, মানে ছাপড়ি তো ছাপড়ি হয়ে গেল, তাই তো?
কারা কাটে?
ভুরু কে কাটে? যারা ছাপড়ি হয় তারা ভুরু কাটে।
ও
হ্যাঁ তা তুমি জানো না, একটা ভুরু একটা কানে দুল, আমার কানে দুল আছে কিন্তু ভুরু মুরু আগে কাটতো, এখন কাটি না, কারণ দিন দিন ভদ্র হচ্ছে, বুঝতে হবে বিষয়টা। তোকে ওকে কেমন লাগে একটু ভালো করে দেখো, তারপর একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে।
ঠিক আছে, সবাই জানা।
বন্ধুগণ এখন কিন্তু চলে এসেছি প্রতাপনগরে, আর প্রতাপনগরে এসে প্রথম চা নিয়ে নিয়েছি, মানে তোমাদের কিছু দেখাতে পারলাম না কারণ আমি একটু প্রমোশনের বিষয়ে কথা বলছিলাম তো ইনস্টাগ্রামে। যাই আর এই যে বিট্টু আর মহাদেবের সাথে অনেকদিন পর দেখা হলো, সেই ভোটের আগে দেখা হয়েছিল তাই না, মিছিলে গিয়ে রামনবমীর মিছিলে দেখা হয়েছিল, তারপরে আর দেখা দেখা হয়নি, দেন আজকে দেখা হয়েছে। সো অলরাইট গাইস, এখন কিন্তু মানে পুরো রেডি ফেডি হয়ে যে ক্যামেরা ফ্যামেরা নিয়ে চলে এসেছে কিন্তু, এই যে দেখতে পাচ্ছ একদম কালীতলা মন্দিরের সামনে। আর এসে দেখছি একটা বিয়ে অলরেডি হচ্ছে এখানে, ঠিক আছে, ওই যে সেটা হচ্ছে। আর এখানে একজন মানে এখানে একটা টিম দাঁড়িয়ে আছে, মানে একটা বিয়ে হচ্ছে অলরেডি, এটার পরে একটা লাইন আছে, তারপরে হচ্ছে আমাদের লাইন, মানে তারপর একটা নটার সময় কটার সময় বলে টাইম করা আছে, নটা, মানে লগ্ন নটার থেকে শুরু হবে।
নটা নটা নটাতে শুরু।
আচ্ছা ঠিক আছে। আর এই যে বর চলে এসে দেখি সরে, এই যে পার্টনার, বন্ধু এখন বিয়ের টোপরটা হালকা লাগবে কিন্তু, ঠিক আছে?
পাশে এটা কিন্তু বউ না, এটা বৌদি।
সবাই বুঝবে সেটা, কারণ বৌদি শাখা শুধু পড়ে আছে। যাই হোক, এই ড্রাইভার গাড়ি ঘোড়া গাড়ি ঘোড়া, এই ড্রাইভার। তো চলো দেখা যাক কি হয়, ঠিক আছে। এখন এসে এই বন্ধুর গাড়িতে বসলাম, কারণ হচ্ছে প্রচুর লাইন পড়ে গেছে। আমরা যাই হোক তিন নম্বরে আছি, দেখলাম একটা বিয়ে হচ্ছে, একজন দাঁড়িয়ে আছে আর আমার হচ্ছে তিন নম্বরে, ঠিক আছে। তো এখন গাড়ির মধ্যে বসে আছে স্কুল মাঠের সামনে এসে, মানে মন্দিরের পিছনে, এই হচ্ছে মন্দিরের পিছন, গাড়ি গাড়িতে এসে ওই জন্য বসে আছি। আর বিট্টু আসছে, আমরা চলে আসার পরেই বিট্টু ফোন করেছে, আমি যা কিন্তু পাইনি, টোটোয় করে আসছে এখন, ঠিক আছে। দেখা যাক কখন শেষ হয় কাজ, কারণ মন্দিরে তো বেশিক্ষণ লাগে না বিয়ে হতে, তাও দেখা যাক, একটা লগ্ন নটা বললো, দেখা যাক কটার সময় হয়।
নাম তারপরে গৌরজাদি ষোড়শ মাতৃকা পূজা পরম্মা বলেন অনয়া রোচনায়া অশ্বা শুভাদিবাসন। অনেন রজতেন অশ্বা শুভাদিবাসন মস্তু। অনেন দীপেন অশ্বা শুভাদিবাসন। এবার বরণ কুলোটা ধরবে, বরণ কুলোটা ধরবে।
বুঝতে পারছি তো?
নম সহাওই মাত্রেই নম।
নেক্সট নেক্সট আবার চেঞ্জ হবে, চেঞ্জ চেঞ্জ।
নম শান্তি মাত্রেই নম।
হ্যাঁ তুমি ধরো, হাত দাও, হাত দাও, তুমি এখানে হাত দাও, তুমি এখানে হাত দাও।
নম পুষ্টে মাত্রেই নম। এতে নম ঘৃতে মাত্রেই নম। এতে নম পুষ্প মাত্রেই নম।
শুভ হয়নি,
এতে
সে ফটো না তুললে ফটো তো পাবো না মোমেন্ট না।
মাত্রেই নম। এতে গন্ধপুষ্পে নম
শুভ দাদা, তুমি ওর দিকে তাকাও।
এতে নম বিষ্ণু নম দশ আষাঢ় মাসে।
আমার বাবার নাম হচ্ছে ঈশ্বর সুভাষ বিশ্বাস, আর ঠাকুর দাদার নাম হচ্ছে ঈশ্বর সতীশচন্দ্র বিশ্বাস। গাইস ফাইনালি মালা বদল কিন্তু হয়ে গেল। নিচে কিছু না, মিডিলে
মেয়ের কাপড়টার উপরে এইভাবে হাত দিয়ে পুষ্প ফুল নিয়ে ফুলটা একটু জল মাখিয়ে নিয়ে বলে নম। বাঁ হাতটা এইভাবে যাবে, ডান হাতটায় ফুল আর জল থাকবে, বাঁ হাতটা কাপড়ের উপরে যাবে। এতস্তে সর্বাস্থায় সালঙ্কারায় কন্যায় নম, কন্যায় নম, কন্যায় নম। এক্ষণে হিতলাজ উপকরণ নম কুম্ভায় নম। দিয়ে দাও। আবার বলো নম চতুর্হস্ত চতুর্বদন চতুর্বেদ সভ্যহস্ত কুটুম্বিনে দ্বিজানু।
ও হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, মুখটা ওদিকে ঘোরাবে শুভ, মুখ ওদিকে ঘুরে
ম্যাক্সিমাম বাহাত দিয়ে।
মাসি তুমি দিয়ে সরে যাবা,
দেখবি না কিন্তু, দেখবি না।
মাসি দিয়ে সরে যাও।
টিকলিটা মাসি মাসি ঠিক করে দাও তো।
ছেলে এদিকে তাকাবা, এদিকে তাকাও,
তুমি শুধু হ্যাঁ
শুভ
এবার মুখটা হ্যাঁ ওদিকে ওদিকে দেখো শুভ, ওদিকে দেখো, ওদিকে দেখো।
ধরে রাখো। হ্যাঁ, এখন ধরে রাখো, আর এদিকে তাকিয়ে থাকো। সুতময়া পতিপুত্র বতী ভব। পরিয়ে দাও আরেকবার,
এবার পড়ানো হয়ে গেলে পয়সা মেয়ের পেছনে ফেলে দেবো।
শুভ আস্তে করে একবার ঘুরিয়ে নিয়েছিস,
ধরে রাখো।
স্লো করবি,
আর একটু নিচ থেকে টান।
যদি হাত ধরে না আমার কি করে ইতিমধ্যে কিন্তু বন্ধু বিবাহিত জীবন সম্পূর্ণ হলো, ঠিক আছে? সিঁদুর ফিঁদুর পরানো কমপ্লিট।
যাই হোক, এখন কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে একদম বিয়ে ভাই, বন্ধুর জীবনে বারোটা বেজে গেল অলরেডি। তো যাই হোক, এখন বাজে দশটা চল্লিশ বাজে, ঠিক আছে। তো এখন কিন্তু বিয়ে কমপ্লিট হয়েছে। আমরা এসেছিলাম আটটা পনেরো কুড়ির মধ্যে আমরা মন্দিরে ঢুকে গেছি। তো ওই যে বিয়ে টিয়ে করে কিন্তু বেরোলো। যাই হোক, বিবাহিত জীবন বন্ধুর সুখে হোক, ঠিক আছে। চলো দাঁড়িয়ে বাড়ি যাওয়ার পরে যেটুকু কাজ আছে সেটুকু আর শেয়ার করবো না, কারণ অনেকটা হয়ে গেছে, অনেক কিছু শেয়ার করেছি। অনেক মালটা পরে এসছে, ইংরেজ মাল, চাইনিজ, দাড়ি কেটেছে চাইনিজদের মতন।
চাইনিজ আমি।
হ্যাঁ, তবে এখন যাচ্ছি বাড়ির দিকে, মানে এখন প্রায় রাত বেজে গেছে এগারোটা বাইশ, এখন এগারোটা বাইশ বাজে।
আমার দেখাস না।
তো এখন যাচ্ছে আমার বাড়ির দিকে, বুঝতে পারছো? মানে সবাই চলে গেছে জাস্ট এইমাত্র। আরে সবার লাস্টে এসছে আদি বঙাদি ইয়ার। যাই হোক, অনেকদিন পরে বঙাদি আমার ব্লগে আসলো, কেন ও এখন ব্যস্ত মানুষ, বাইক কিনেছে, সারাদিন ঘুরে বেড়ায়, ঠিক আছে। আর এদিকে দেখো কে আছে, যার গাড়ি এতক্ষণ সে চালিয়ে নিয়ে এসলো, কিন্তু এখন চলে এসছে পল্টো। দেখি সাবধান, হ্যাঁ দেখি সাবধানে। সো হে গাইস, যাই হোক সবাইকে আবার নেক্সট ডেতে অনেক অনেক স্বাগতম। যাই হোক, আজকে হচ্ছে বৌভাত, মানে তোমরা বিয়ের ব্লগ তো দেখলে, তো এবার কিন্তু দেখবে তোমরা বৌভাতের রিসেপশন। তো আজকে কিন্তু আছি আমি আর বিট্টু, দেখতে পাচ্ছ আবার সেই এখন আছে বন্ধুর গাড়ি নিয়ে, সুমনের গাড়ি নিয়ে। যাই হোক, আমরা এখন আছি মাঠের বাড়িতে, ঠিক আছে। তো এসে মজা ফজা করলাম, এটাই অনেক, ঠিক আছে। তো আজকে তোমার সাথে শেয়ার করবো বৌভাতের দিন কী কী হয় না হয়। ভাত কাপড়ের সময় আমাকে ফোন করেনি, আমি যেতে পারিনি, ঠিক আছে। যাই হোক, এখন বাজে সাড়ে চারটে, এখন যাবো একটু ক্যাফেতে, ক্যাফের থেকে চাটা খেয়ে তারপরে যাবো হচ্ছে রিসেপশন বাড়িতে। তোমার সঙ্গে থাকতে হবে, দেখতে হবে পুরো আজকে ব্লগটা, না কিন্তু মিস করবে। সাবস্ক্রাইব করে পাশে সাবস্ক্রাইব করো গাইজ, আনসাবস্ক্রাইব করছো অনেকে, সাবস্ক্রাইব করছো, thank you. আর হাড় লাগবে, হাড় হাত দিয়ে যায়।
হাত নিয়ে কি হবে, আর তো চালাতেই পারি না।
ঘরে ফ্রিজ আছে তো, এবার আইসক্রিম গুলো থাকবে লাস্টে।
বন্ধু বন্ধু কালাচাঁদ ভাই, নতুন বিবাহ জীবনে অনেক শুভেচ্ছা। আমরা ভাই ক্যামেরাম্যান সবাই লাস্টে খেতে বসলাম। যাই হোক, মানে আমরা কাজে এসেছি ভাই সন্ধ্যেবেলায়, মানে সাড়ে আটটা আটটার সময় এসেছি। তারপর তো ভিডিও কন্টিনিউ করা মনেই নেই, কন্টিনিউ যে করবো মনেই নেই। এখন খেতে বসলাম, সেই হিসেবে কন্টিনিউ করলাম, ঠিক আছে। যাই হোক, এখন ভাই মাংস দিয়ে ভাত খাচ্ছি, দেখতে পাচ্ছ। তো যাই হোক খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু চলে এসেছি মানে কাপল ফটোশুট করার জন্য, দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে তো অনেক কিন্তু ফটো তোলা গেছে, ঠিক আছে। এখন লাস্টে ঠিক আছে।
বেশি দূর হয়ে গেছে হাতটা।
এটা উপরে উঠবে, উপরে তোলো, মুখ দেখা যায় না।
এবার নিচে নামাও, কাটবে না। ব্যাস।
দেখি কেমন হয়েছে।
এ বলতে দাও, বলতে দাও, বলতে দাও, তোরা আয়, তোরা আয়, তোরা আয়, একটা ছবি তুলবা। ভাই সব মানে ফটো করে ফটো উঠে যাচ্ছে, ঠিক আছে? এটা কিন্তু মন হচ্ছে না, মন ভরবে না।
মন ভরবে না, কোনোদিনও ভরবে না।
এই যে এই যে বঙ্গাদি হেয়ার, এই যে কেন শুভরা কি দেবো?
প্রেম করছিস তোরা কি বলবো? প্রেম করছিস, তোরা প্রেম করছিস তোরা কি বলবো?
ও যে ফটো তোলা ভাই হবে না, ঠিক আছে?
এ তোর ঘুষি পাচ্ছ?
খেতে বসে জাস্ট নর্মালি একটু ভিডিও করেছিলাম, তারপর কিন্তু এখন ফটোশুটে এখানে ভিডিও করেছি, ঠিক আছে? তারপর কিন্তু ভিডিও করা হয়নি। দেখো এখন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তোমরা আর কি ফটো তুলবা?
চলো এবার। না, আপাতত হয়ে গেছে, পরে যদি আবার মনে পড়ে তাহলে আবার তুলবো।
আর লাগবে না, আর লাগবে না, তাহলে ভাই গুড নাইট।
आना पड़ेगा, लुंगी को आना पड़ेगा, इसको मैं जंग करके दिखाना पड़ेगा।
সো গাইস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। দেখা হচ্ছে আবার ইন্টারেস্টিং নিউজগুলো। আজকের মতো শেষ করছি ভিডিওটা, এখানে অনেক বড় হলো। তো টাটা, লাভ you, by সবাইকে, গুড নাইট।